নাউজুবিল্লাহ জালেক প্রিয় দর্শক একজন আলেম কতটুকু জঘন্য হলে এরকমের কথা বলতে পারে একজনকে খুব বেশি করে তেল দিতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাল্লামের রেসা আলাতের সঙ্গে তিনি গোস্তাকি করেছেন তিনি বলেছেন ইউনু সরকারকে ক্ষমতা ইচ্ছুত করা হারাম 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 আমি বলতে চাই আপনি কোন কেতাবে পেয়েছেন যে ইউনুস সরকারকে ক্ষমতা ইচ্ছুত করা হারাব আমরা বলি না যে ইউনুস সরকারকে ক্ষমতা থেকে সরাতে হবে এই যে কাজী ইব্রাহিম সাহেব তিনি যে কথা বলেছেন আল্লাহ যেভাবে নবীকে নবুয়াত দিয়ে পাঠিয়েছেন কেউ কোনো বিরোধিতা করে নাই ডক্টর ইউনুসও ওইভাবে নবুয়াতের মতো তিনি নাকি ক্ষমতায় বসেছেন না ও সমস্ত আলেমদেরকে

ঠিক এভাবেই নাকি আমাদের ডক্টর ইনুস কে সেই নবেন আর তেলের তো একটা আছে তৈলের থেকে আছে ওনার কি ইমান আছে না গেছে এবং বলতে বলতে কি বলতেছে দেখেন যে যেহেতু তারে ইনুসাবকে সেই নবুতের পদ্ধতিতে পাঠাইছে নবী এক লক্ষ চব্বিশ হাজার নবী যেমন করে আমার নবীর আগমন সময়ে বিরোধিতা করতে পারে নাই ঠিক এভাবে ডক্টর ইনুস কোনো কোন বিরোধিতা করা যাবে না এমনকি তাই তাকে ক্ষমতাচ্যুত করাও হারাম তাকে ক্ষমতাচ্যুত করাও হারাম নাউজুবিল্লাহ করে বলেন ইমান কি আছে না গেছে আরো জোরে আমি পরিষ্কার কথা বলি এটা ধর্ম অবমাননা রসুল পাকের নবুয়তের উপর আঘাত কথা বলেন ঠিক না এই চরিত্রটা কোন মুসলমানদের চরিত্র না এটা হলো কাদিয়ানিদের চরিত্র কাদিয়ানিরও মনে করে নবীর পরে যদি কেউ আসে নবী করে তবে এতে নবীর মর্যাদার কোনো আঘাত হবে না নবীর পরে আর নবী আসতে পারবে কিন্তু নবীর মর্যাদা যেখানে আছে সেখানেই থাকবে তো এই কথাটার ওই কথার মধ্যে কোনো পার্থক্য আছে না সে বোঝাইছে কি যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যেমন করে আমার নবীর আগমনের বিরোধিতা করে না ঠিক এইভাবেই চয়েস করে এই উৎসবে পাঠিয়েছে এই উৎসবের বিরোধিতা করা যাবে না তাকে ক্ষমতাচ্যুত করাও নাকি হারাম তেল একটা প্রকার আছে আমি ডক্টর ইনুসবকে বলবো আমাদের প্রধান উপদেশটাকে আমি বলবো

হ্যাঁ ওনাকে কি মধ্যে তার পারিবারিক সমস্যা আছে সমস্যা আছে হ্যাঁ কাদিয়া নিলে কি নিলে কি মান আছে আমার নবীর পরে কি নবী আসবে না

আলেম আমি একজন ধর্মের নিয়ে আলোচনা করি তবে ধর্মের মাটিতে তিনি কথা বলেন তার পক্ষে ওনাকে আমি সেট করতে বলি আপনি এই বক্তব্য যথাযথ হয়নি জেলতেল বুঝিনা জেলতেল বাদ দেন অন্তত পক্ষে আমি এই পরামর্শ দিই যে আমার বক্তব্য পাওয়ার পরে আপনি অনুমতি বিলম্বে আপনি জাতির সামনে তৌবা করবেন এবং বক্তব্যকে প্রত্যাহার করবেন দেখছেন জামাতের একজন লাহেবে আমি চট্টগ্রাম আমাদের জামিয়ার ব্যাপারে বলছিল দেড় ঘন্টা তল্লাশি জ্বলাইছেন হজরুলগঞ্জ সেনাবাহিনী আমাদের রাস্তার জায়গা সেই জায়গার উপরে প্রশ্ন বিদ্ধ করছে দেড় ঘন্টা তল্লাশি চায় অনেক অনেক অস্ত্র পেয়েছে যখন আমরা ভিডিও বানাই তোমার সুন্দর করে কাগজ করে আমরা দর্শি চব্বিশ ঘন্টা লাগছে না ক্ষমা চাও লাগছে কথা কথা ঠিক এটা সন্ন্যের থাবা কিন্তু ছোট না তো আমি বলবো কাজী ইব্রাহিম সাহেব সব জায়গায় মাতবাড়ি চলে ওই দুনিয়ার রাজনীতি নিয়ে বহুত বহুত কথা বলে নাম কোনো আমরা কথা বলবো না যখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কথা বলবেন তখন আমরা আপনাদেরকে ছাড়বো না ঠিক